জল নিকাশি ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতে রাস্তার ওপরে জল জমে যাওয়ায় সমস্যায় এলাকার মানুষেরা। পুর প্রশাসন ও স্থানীয় কাউন্সিলরকে বারবার জানিয়েও কোনো লাভ হচ্ছে না, অভিযোগ এলাকার মানুষদের। ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও পরে আর সেই কাজ হয় না। কালিয়াগঞ্জ পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়ায় এমনই সমস্যা। শনিবার রাতে এই অভিযোগে এলাকার মানুষেরা বিক্ষোভ দেখায়। এলাকার মানুষদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর বসন্ত রায়কে অনেকবার জানানো হয়েছে, কিন্তু আগে পুর প্রধান রামনিবাস সাহা নিজে এসে দেখে গেছে এবং ড্রেন নির্মাণের আশ্বাস দিলেও এখনও ড্রেন নির্মাণ করা হয়নি। এলাকায় জল নিকাশি ব্যবস্থা না থাকা যেমন বাড়ি নোংরা জল বের করতে সমস্যা হচ্ছে, পাশাপাশি অল্প বৃষ্টিতেই রাস্তার ওপরে জল জমে থাকছে, ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এলাকার মানুষদের দাবি, যত শীঘ্র জল নিকাশের জন্য ড্রেন নির্মাণ না করা হয়, তাদের এলাকার মানুষেরা একত্রিত হয়ে আন্দোলনে নামতে বাধ্য হবে।
আমাদের সমস্যা দীর্ঘদিন ধরে, মানে তিরিশ বছর হয়ে গেলো পৌরসভার হওয়ার। গোটা কালিয়াগঞ্জের ড্রেন মোটামুটি শেষ, কিন্তু আমাদের সতেরো নম্বর এই মুসলমান পাড়া হিসাবে, আমাদের মুসলমান হিসাবেই আমাদের ড্রেনটা হচ্ছে না, এটাই বলবো আর কি।
কেন কেন হচ্ছে না?
কারণ যেহেতু এটা মুসলিম পাড়া, গোটা পাড়া যেগুলো নতুন নতুন পাড়া হলো সেগুলোতে ড্রেন হয়ে গেলো, কিন্তু আমাদের এই মুসলিম পাড়াটাতে ড্রেন হচ্ছে না। কারণটা কি, আমরা এটাই জবাব জানতে চাচ্ছি।
কাউন্সিলর তো এই পাড়ারই।
কাউন্সিলর এই পাড়ার, কিন্তু কাউন্সিলর কোনো ভ্রুক্ষেপই করতেছে না আমাদের পাড়ার। ওর বাড়ির নিজের বাড়ির ড্রেনটা করে নিয়েছে, করে আর কোনো কথাই নেই।
কেন? আপনারা কাউকে লিখিতভাবে অভিযোগ করেছিলেন?
না, লিখিতভাবে করে আমরা চেয়ারম্যানকে নিয়ে এসে দেখিয়েছি রাস্তাটা।
কি নাম কাউন্সিলরের?
কাউন্সিলর বসন্ত রায়।
তিনি তো অনেকবার অনেকবার উপপতি ছিলেন।
তিরিশ তিরিশ বছরেরই কাউন্সিলর উনি এখানকার।
এক উন্নয়ন বলতে কিছু নেই কি চাইছেন এখন আপনারা?
না, আমরা চাইছি রাস্তা হোক, রাস্তাটা ভালো হোক, ড্রেন হোক,
যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে কি করবেন?
আন্দোলন করব।
এক নম্বর হচ্ছে ড্রেন। ড্রেনের জন্য বাড়ির যত জল, নোংরা জল, স্নানের জল সব রাস্তায় ফেলতেছে। এইটা আজকে হয়েছে যার পুকুর, এই জল যাওয়ার জন্য মাছ মরে যাচ্ছে, তাই জন্য মাটিটা দিচ্ছে। এখন সব গোটা গ্রামের লোক এই জায়গার মধ্যেই অসুবিধা, অন্য কোনো কারণ।
মেন কি সমস্যা আপনাদের?
মেন সমস্যা হচ্ছে ড্রেন।
এখন কি চাচ্ছেন?
ড্রেন চাচ্ছি, ড্রেন চাইলে সবাই তাহলে কেউ আর রাস্তার মধ্যে জল ফেলবে না।
কাউন্সিলরকে জানিয়েছিলেন?
কাউন্সিলরকে, কাউন্সিলর তো এখানেই বাড়ি আমাদের, সবাইকে জানানো হয়েছে।
কাউন্সিলর, চেয়ারম্যান সবাইকে জানানো হয়েছে।
এর আগে চেয়ারম্যানকে ডেকে এনে দেখানো হয়েছে। চেয়ার কাউন্সিলর চেয়ারম্যান খুদ এসে দেখে গেছে, চেয়ারম্যান বলে গেছে যে হ্যাঁ হয়ে যাবে, হচ্ছে।
কি বলছে কাউন্সিলর? কি বলছে? এ- এ কত কতগুলা বাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে?
কতগুলো বাড়ি? আড়াইশো বাড়ি
প- প্রতিদিনের সমস্যা?
প্রতিদিনের সমস্যা। আর ভান্ডারটা ধরে পাঁচশো।
আচ্ছা, মানে গ্রাম আর শহর দুটোই মিলাই?
হ্যাঁ, না না, আমাদের টোটালটাই সত্তর নম্বর ওয়ার্ডেই।
আচ্ছা, তাহলে এখন কি চাচ্ছেন লাস্ট?
আমরা চাচ্ছি যে একটা ড্রেন হোক ইমিডিয়েট, তাহলে সবার সমস্যার সমাধান।
ড্রেন হোক, রাস্তাটা হোক।
কাউন্সিলরকে লিখিত, পৌরসভার চেয়ারম্যান যখন বলেছে, তা কা- লিখিতভাবে আপনারা আর কোথাও দিয়েছেন?
না, লিখিত উনাকে তো ডেকে এনে দেখাইছি, স্পটে দেখানো হয়েছে।
উনি কি বলছে? এখন লাস্ট কাউন্সিলর কি বলছে?
লাস্ট কাউন্সিলর কোনো কিছু বলেনি।
কি বলছে না?